ওম শান্তি। আজ 23/12/2023, প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, নিজের সারনেম সর্বদা স্মরণে রেখো। তোমরা হলে গডলি চিলড্রেন, তোমাদের হলো ঈশ্বরীয় কুল। তোমরা হলে দেবতাদের থেকেও উচ্চ। তোমাদের ম্যানার্স অত্যন্ত রয়্যাল হওয়া উচিত। আজকের প্রশ্ন, বাবা বাচ্চাদের নিজের সমান প্রেমের সাগর বানিয়েছেন, তার নিদর্শন কি? উত্তর, তোমরা বাচ্চারা বাবার সমান প্রেমময় হয়েছ, তাই তো তোমাদের স্মরণ চিহ্ন রূপের চিত্রকে সবাই ভালোবাসে, প্রেমময় দৃষ্টিতে দেখতে থাকে। লক্ষ্মীনারায়ণ হল সদা হর্ষিতমুখী, রমণীয়। এখন তোমরা জানো যে বাবা আমাদের জ্ঞান যোগের দ্বারা অতি মধুর তৈরি করছেন। তোমাদের মুখ দিয়ে যেন সদা জ্ঞান রত্নই নির্গত হয়। আজকের গীত, তুমি প্রেমের সাগর। ওম শান্তি। এটা কার মহিমা গাওয়া হয় যে তুমি প্রেমের সাগর? এই মহিমা কোনো মানুষের উদ্দেশ্যে করা হয় না। বলাও হয় যে তুমি প্রেম, শান্তি ও পবিত্রতার সাগর। এখন তোমরা পবিত্র হয়েছ। এমন অনেকে আছে যারা বিবাহ করে না, অনেকে আছে যারা সন্ন্যাস না নিয়েও পবিত্র থাকে। গায়নও রয়েছে যে গৃহস্থ ব্যবহারে থেকেও জনকের মতো জ্ঞান। এর হিস্ট্রিও আছে। তারা বলে যে আমাদের কেউ ব্রহ্মজ্ঞান শোনাও, বাস্তবে বলা উচিত ব্রহ্মা জ্ঞান। পরমপিতা পরমাত্মা এসে ব্রহ্মার দ্বারা ব্রহ্মাকুমার ব্রহ্মাকুমারীদের জ্ঞান প্রদান করেন। তোমরা জানো যে এই সময় আমাদের পদবি হল ব্রহ্মাকুমার কুমারী, আমরা হলাম গডলি চিলড্রেন। এমন তো সবাই বলে যে আমরা হলাম ঈশ্বরীয় সন্তান, তাহলে অবশ্যই ভাই ভাই হবে। তখন আবার নিজেদের পিতা বলতে পারবে না, ফাদারহুড নয়, তখন তাকে ব্রাদারহুড বলা হয়। এক তো তোমরা নিজেদের ব্রহ্মা কুমার কুমারী বলো, দ্বিতীয়ত তোমরা যাদের কুমার কুমারী তাদেরকে মামা বাবা বলো। বাচ্চারা জানে আমরা হলাম শিব বাবার পৌত্র পৌত্রী, ব্রহ্মা কুমার কুমারী। ভারতেই অনেক শাস্ত্র, বেদ, পুরাণ ইত্যাদি তো সবাই পড়ে, কিন্তু সর্বশাস্ত্রের শিরোমণি হল শ্রীমদ্ ভগবদ্ গীতা।
গীতার দ্বারাই সত্য যুগ স্থাপিত হয়। গীতার জ্ঞান দিয়েছেন জ্ঞান সাগর পরমাত্মা। এই সমস্ত জ্ঞান নদীরা জ্ঞান সাগর থেকেই বের হয়। গঙ্গার জল থেকে থোড়াই জ্ঞান পাওয়া যায় যে পবিত্র হবে। সদ্গতি অর্থাৎ পবিত্র হওয়া। এ তো হলোই তমপ্রধান পতিত দুনিয়া। যদি পবিত্র হয়ে যায় তখন কোথায় থাকবে? ফিরে তো যেতে পারবে না, নিয়ম নেই। সবাইকে পুনর্জন্ম নিয়ে তমপ্রধান হতেই হবে। বাবা হলেন জ্ঞানের সাগর। তোমরা প্র্যাকটিক্যাল রূপে কথা শুনছ। এই জ্ঞান কেউ কপি করতে পারবে না। যদিও এমনও অনেকে আছে যারা বলে যে আমরাও এই জ্ঞান দিই, কিন্তু না, এখানে যারা জ্ঞান পায় তাদেরকে ব্রহ্মা কুমার কুমারী বলা হয়। আর কোনো এমন সংস্থা নেই যেখানে ব্রহ্মা কুমার কুমারী বলা হয়। যদি এরকম ড্রেসও পরে, কিন্তু বলবে কিভাবে যে আমরা হলাম ব্রহ্মার সন্তান? এনাকে আমি নাম দিয়েছি ব্রহ্মা। এনাকেই বসে বোঝাই, তোমাদেরও বলি যে তোমরা ব্রহ্মা কুমার কুমারীরা নিজেদের জন্মকে জানো না, আমি জানি। এখন এই সঙ্গম যুগেই পা আর শিখা বা টিকি একত্রিত হয়েছে। এদের দ্বারাই পুরানো দুনিয়া পরিবর্তিত হয়ে নূতন হয়। সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলিযুগ সৃষ্টি বৃদ্ধি পেতেই থাকে। এখন অন্তিম সময়, দুনিয়াকে পরিবর্তিত হয়ে নূতন হতে হবে। বাবা এসে ত্রিকালদর্শী বানান। তিনি হলেন প্রেমের সাগর, তাই অবশ্যই তিনি এই রকমই প্রেমময় বানাবেন। লক্ষ্মীনারায়ণের চিত্র দেখো, সবাইকে কীরকম আকৃষ্ট করে। লক্ষ্মীনারায়ণের যত রমণীয় হর্ষিত মুখ চিত্র দেখবে ততটা রাম সীতার দেখবে না। লক্ষ্মীনারায়ণকে দেখলেই মনের মধ্যে খুশি এসে যায়। রাধাকৃষ্ণের মন্দিরে গেলে এত খুশি অনুভূত হয় না। লক্ষ্মীনারায়ণের তো রাজ্য ভাগ্য হয়ে রয়েছে। এখন এসব কথা তো দুনিয়ার মানুষ জানে না। তোমরা জানো যে বাবা আমাদের অতি মিষ্টি করে তৈরি করছেন। লক্ষ্মীনারায়ণকে জ্ঞানের সাগর বলা যাবে না, তারা এই জ্ঞান যোগের দ্বারা এরকম হয়েছেন।
এখন তোমরাও হচ্ছ। মানুষ তো চায় যে দুনিয়া এক হয়ে যাক, এক রাজ্য হোক। স্মরণও করায় যে কখনো তো এক রাজ্য অবশ্যই ছিল, কিন্তু এরকম নয় যে সকলে মিলে এক হয়ে যাবে। না, ওখানে তো অনেক কম সংখ্যক মানুষ ছিল। তোমরাই বোঝো যে আমরা হলাম ঈশ্বরীয় সন্তান। তারা বলে যে ঈশ্বর হাজিরা হুজুর, কিন্তু আত্মার উদ্দেশ্যে বলা হয় যে আত্মা সর্বত্রই বিরাজ করছে। আত্মা সর্বব্যাপী, সবার মধ্যেই আত্মা রয়েছে, কিন্তু এমন নয় যে সবার মধ্যেই পরমাত্মা রয়েছে। তাহলে প্রতিজ্ঞা করার কি প্রয়োজন? যদি আমাদের মধ্যেও পরমাত্মা থাকে তাহলে কার প্রতিজ্ঞা করা হয়? আমরা যদি ভুল কর্ম করি তবে পরমাত্মা শাস্তি দেবেন। যদি পরমাত্মা সকলের মধ্যেই থাকে তবে প্রতিজ্ঞা ইত্যাদির কোনো কথাই হয় না। এখন তোমরা সাকার শরীরে রয়েছ। যেমন আত্মাকে এই স্থূল নয়ন দ্বারা দেখা যায় না, তাহলে পরমাত্মাকে কেমন করে দেখবে? শুধু অনুভব করে যে আমাদের মধ্যে আত্মা রয়েছে। বলে যে তারা পরমাত্মার সাক্ষাৎকার করতে চায়, কিন্তু যখন আত্মাকেই দেখতে পাওয়া যায় না তখন পরমাত্মাকে কিভাবে দেখবে? আত্মাই পুণ্যাত্মা পাপাত্মা হয়। এই সময় রয়েছে পাপাত্মারা। তোমরা অনেক পুণ্য করেছিলে, বাবার কাছে তন মন ধন সব সমর্পণ করেছিলে। এখন আবার পাপাত্মা থেকে পুণ্যাত্মা হতে যাচ্ছ। শিব বাবার কাছে তন মন ধন বলি দাও। ইনিও অর্পণ করেছেন, তাই না? শরীরকেও সত্যিকারের সেবায় অর্পণ করেছেন। মাতাদের কাছে অর্পণ করে তাদের ট্রাস্টি বানিয়ে দিয়েছেন। মাতাদের এগিয়ে নিয়ে যেতে হবে। মাতারাই এসে শরণ নিয়েছে, তাই তাদের যত্ন কিভাবে হবে? মাতাদের কাছে আত্মসমর্পণ করতে হবে। বাবা বলেন বন্দে মাতরম। হাজির নাজিরের রহস্য বোঝান। আত্মারা ডাকতে থাকে ও গডফাদার। কোন পিতাকে ডাকে এ কথা বোঝে না। তোমরাই লক্ষ্মীনারায়ণ হও। মানুষ কত ভালোবাসে। হার হোলিনেস এবং his holiness ওনাদের উদ্দেশ্যেই বলা হয়ে থাকে। এখন তোমরা বলবে যে আমরা হলাম ঈশ্বরীয় কুলের। প্রথমে আসুরি কুলের ছিলাম। ব্রাহ্মণদের পদবীই হল ঈশ্বরীয় সন্তান।
বাপু গান্ধীও চেয়েছিলেন যে রাম রাজ্য হোক, নূতন ভারতে নূতন রাজ্য হোক, ওয়ার্ল্ড অলমাইটি অথরিটি গভর্নমেন্ট হোক, যা কিনা একমাত্র অসীম জগতের পিতাই বানাতে পারেন। বাবা বলেন যে আমি হলাম ওয়ার্ল্ড অলমাইটি অথরিটি, আমি হলাম উচ্চ থেকেও উচ্চতম নিরাকার। ব্রহ্মা বিষ্ণু শঙ্কর হল আমারই রচনা। ভারত শিবালয় সম্পূর্ণ নির্বিকারী ছিল, এখন সম্পূর্ণ বিকারী হয়ে গেছে। তারা এও জানে না যে সম্পূর্ণ নির্বিকারী এখানে অর্থাৎ স্বর্গে হয়। তারা চায় যে ওয়ান ওয়ার্ল্ড হোক, ওয়ান অলমাইটি অথরিটির রাজ্য হোক। তাই তো পরমাত্মা ওয়ান ওয়ার্ল্ড অলমাইটি অথরিটি ডিটি লক্ষ্মীনারায়ণের রাজ্য স্থাপন করছেন। এছাড়া সকলেই বিনাশের সম্মুখে দাঁড়িয়ে আছে। এতটাই নেশা থাকা উচিত। এখান থেকে ঘরে ফিরেই মূর্ছিত হয়ে যায়। সঞ্জীবনী বুটির কাহিনীও আছে, তাই না? কিন্তু এ হলো জ্ঞানের বুটি, মনমনা ভবর। দেহ অভিমান আসার কারণে মায়া থাপ্পড় লাগায়। দেহি অভিমানী হলে থাপ্পড় খেতে হবে না। আমরা শিব বাবার উত্তরাধিকার প্রাপ্ত করি। ব্রহ্মারও এটি অন্তিম জন্ম, তিনিও উত্তরাধিকার নিচ্ছেন। Deity world sovereignty is your godfatherly birthright. অর্থাৎ দৈবী দুনিয়ার সার্বভৌম ক্ষমতা হল তোমাদের গডফাদারের থেকে পাওয়া জন্মসিদ্ধ অধিকার। তোমাদের বাচ্চাদের মধ্যে দিব্যতার ম্যানার্স থাকা উচিত। তোমরা ব্রাহ্মণরা হলে দেবতাদের থেকেও উচ্চ। তোমাদের বাণী অতি মধুর হওয়া উচিত। ভাষণ ইত্যাদিতেও বলতে হয়। এছাড়া ব্যর্থ কথায় যাওয়া উচিত নয়। মুখ দ্বারা যেন সর্বদা রত্ন নির্গত হয়। এই নয়ন থাকা সত্ত্বেও তোমরা এর দ্বারা শুধু স্বর্গ আর মূল বতনকেই দেখো। আত্মা জ্ঞান নেত্র প্রাপ্ত করেছে। আত্মা অর্গানস দ্বারা পড়ে। তোমরা জ্ঞানের তৃতীয় নেত্র পেয়েছ, যেমন আক্কেল দাঁত বের হয়। বাবা উত্তরাধিকার ব্রাহ্মণদের দেবেন, শূদ্রদের থোড়াই দেবেন। তৃতীয় নেত্র আত্মাই পায়। জ্ঞান নেত্র ছাড়া আত্মা ঠিক ভুল বুঝতে পারে না। রাবণ সদা ভুল পথেই চালিত করবে, বাবা সঠিক পথে চালনা করেন।
সর্বদাই পরস্পরের থেকে গুণ গ্রহণ করা উচিত, গুণের পরিবর্তে অবগুণ গ্রহণ করা উচিত নয়। দেখো, ডক্টর নির্মলা আসেন, তার স্বভাব অত্যন্ত মিষ্টি, শান্ত চিত্ত। কিভাবে কম কথা বলা যায় তা তার থেকে শেখা উচিত। অত্যন্ত সচেতন ও মিষ্টি বাচ্চা, শান্ত হয়ে বসে থাকারও রয়্যালিটি চাই। এমনও নয় যে কিছু সময় স্মরণ করলে আর বাকি সারাদিন ভুলে রইলে, এটাও অভ্যাস করতে হবে। বাবাকে স্মরণ করলে শক্তিশালী হওয়া যায়, আর বাবাও খুশি হন। এরকম অবস্থা প্রাপ্ত আত্মা যাকেই দেখবে তাকেই অতি শীঘ্র অশরীরী বানিয়ে দেবে। যখন অশরীরী হয়ে যায় তখন শান্ত হয়ে যায়। শুধু শান্তিতে বসে থাকাই কোনো সুখ নয়, সেটা হলো অল্পকালের সুখ। শান্ত হয়ে বসে থাকলে কর্ম করবে কিভাবে? যোগের দ্বারাই বিকর্ম বিনাশ হবে। সত্যিকারের সুখ শান্তি তো এখানে হতে পারে না, এখানকার সবকিছুই হলো অল্পকালের জন্য। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। এখন রয়েছে রাত্রি ক্লাস। তারিখ হল 9/4/1968। বাবা বলছেন, আজকাল অধিক মাত্রায় এই রকম কনফারেন্সই করা হয় যে বিশ্বে শান্তি কিভাবে স্থাপিত হবে। তাদেরকে বলা উচিত যে দেখো, এক ধর্ম এক রাজ্য অদ্বৈত ধর্ম ছিল, দ্বিতীয় কোনো ধর্মই ছিল না যে তালি বাজবে। যখন রাম রাজ্য ছিল তখনই বিশ্বে শান্তি ছিল। তোমরা চাও যে বিশ্বে শান্তি হোক, সেটা তো সত্য যুগে ছিল। পরে অনেক ধর্ম হয়ে যাওয়ায় অশান্তি শুরু হয়। কিন্তু যতক্ষণ না পর্যন্ত কেউ তা বোঝে ততক্ষণ মাথা খাটাতেই থাকে।
তোমরা যত এগিয়ে যাবে সবাই তা সংবাদপত্রের মাধ্যমে পড়বে। তখন এই সন্ন্যাসী ইত্যাদিদেরও কান খুলবে। তোমাদের বাচ্চাদেরও এই নিশ্চয় রয়েছে যে আমাদেরই রাজধানী স্থাপন হচ্ছে, এই নেশা রয়েছে। মিউজিয়ামের জাঁকজমক দেখে অনেকেই আসবে, ভেতরে প্রবেশ করে ওয়ান্ডার হয়ে যাবে, নতুন নতুন চিত্রের দ্বারা নতুন নতুন বর্ণনা শুনবে। এ কথা তো বাচ্চারা জানে। যোগ হলো মুক্তি, জীবন মুক্তির জন্য। সে তো কোনো মানুষই শেখাতে পারবে না। এ কথাও লিখতে হবে যে পরমপিতা পরমাত্মা ছাড়া আর কেউই মুক্তি, জীবন মুক্তির যোগ শেখাতে পারে না। সকলের সদ্গতি দাতা হলেন একজনই। এ কথা ক্লিয়ার করে লিখে দেওয়া উচিত, যাতে মানুষ পড়ে। সন্ন্যাসীরা কি শেখায়? যোগ যোগ যে বলা হয়, বাস্তবে সেই যোগ তো কেউ শেখাতে পারে না। মহিমা হলই সেই এক বাবার। বিশ্বে শান্তি স্থাপন করা বা মুক্তি, জীবন মুক্তি দেওয়া একমাত্র বাবারই কাজ। এমনভাবে বিচার সাগর মন্থন করে পয়েন্টস বোঝাতে হবে। এমনভাবে লিখতে হবে যে মানুষের যেন একথা যুক্তিযুক্ত মনে হয়। এই দুনিয়াকে তো বদলাতেই হবে। এ হলো মৃত্যুলোক। নূতন দুনিয়াকে বলা হয় অমরলোক। অমরলোকে মানুষ কিভাবে অমর থাকে এও আশ্চর্যের বিষয়, তাই না? ওখানে আয়ুও বেশি হয়, আর সময় এলে নিজের থেকেই শরীর ত্যাগ করে, ঠিক যেমন বস্ত্র পরিবর্তন করা হয়। এসব কিছুই বোঝাবার মতো বিষয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের প্রতি বাপ ও দাদার স্মরণের স্নেহসুমন, গুড নাইট আর নমস্কার। আমরাও আমাদের অতি মিষ্টি বাবাকে জানাই স্মরণের স্নেহসুমন, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, নিজের স্বভাব অতি মিষ্টি শান্তচিত্ত বানাতে হবে। অনেক কম এবং রয়্যালিটির সাথে কথা বলতে হবে। 2 নম্বর, তন মন ধন দ্বারা ব্রহ্মা বাবার মতো ট্রাস্টি হয়ে থাকতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, জ্ঞান আর যোগের শক্তির দ্বারা প্রত্যেক পরিস্থিতিকে সেকেন্ডে পাশকারী মহাবীর ভব।
জ্ঞান আর যোগের শক্তির দ্বারা প্রত্যেক পরিস্থিতিকে সেকেন্ডে পাশকারী মহাবীর ভব। ব্যাখ্যা: মহাবীর অর্থাৎ সদা লাইট আর মাইট হাউস। জ্ঞান হলো লাইট আর যোগ হলো মাইট। যারা এই দুই শক্তিতে সম্পন্ন থাকে তারাই প্রত্যেক পরিস্থিতিকে সেকেন্ডে পাস করতে পারে। যদি সময় অনুসারে পাশ না হওয়ার সংস্কার পড়ে যায় তাহলে ফাইনালেও সেই সংস্কার ফুল পাস হতে দেবে না। যারা সময় অনুসারে ফুল পাস হয় তাদেরকেই বলা হয় পাস উইথ অনার। ধর্মরাজও তাকে অনার দেয়। স্লোগান: যোগ অগ্নির দ্বারা বিকারের বীজগুলিকে ভস্ম করে দাও, তাহলে বিপরীত পরিস্থিতিতে ধোঁকা খেতে হবে না। যোগ অগ্নির দ্বারা বিকারের বীজগুলিকে ভস্ম করে দাও, তাহলে বিপরীত পরিস্থিতিতে ধোঁকা খেতে হবে না। আজকের সমান আমি আত্মা মহাবীর। ওম শান্তি।